আগামী ডিসেম্বরের দিকে হতে পারে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, এমন তথ্য জানিয়েছেন নির্বাচন commissioner brigadier general Abul Fazl Mohammad Sanaullah. তিনি আঠাশ তারিখ সকালে ঠাকুরগাঁও রোড ডিগ্রি কলেজ হলরুমে ভোটার হালনাগাদ দুই হাজার পঁচিশ কর্মসূচির আওতায় তথ্য সংগ্রহকারী, সুপারভাইজার এবং নতুন ভোটারদের সঙ্গে মতবিনিময় শেষে সাংবাদিকদের সঙ্গে কথা বলেন। নির্বাচন কমিশনার সানাউল্লাহ জানিয়েছেন, ডিসেম্বরের দিকে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হওয়ার প্রস্তুতি চলছে, তবে নির্বাচনের তারিখ নির্ধারণ সরকারের হাতে থাকবে। তিনি আরও বলেছেন, প্রধান উপদেষ্টার নির্দেশনা অনুযায়ী নির্বাচন পরিচালনার প্রস্তুতি শুরু হয়েছে। নির্বাচন কমিশনের একটি বিশেষ দিক হল নির্বাচন সংস্কার একটি চলমান প্রক্রিয়া, তবে মাঠ পর্যায়ে যারা দায়িত্ব পালন করবেন তাদের পেশাদারিত্ব ও নিরপেক্ষতা বজায় রাখতে কাজ করা হবে, এমনটিও জানান কমিশনার।
যে একটা সংস্কার কার্যক্রম চলমান আছে, কয়েকটা সংস্কার কমিশন ইতোমধ্যে তাদের সুপারিশ পেশ করেছেন। তো এমন অবস্থায় আমরা নির্বাচন কমিশন যেটা করছি যে জাতীয় নির্বাচনকে মাননীয় প্রধান উপদেষ্টার যে ঘোষিত উইন্ডো, সেই উইন্ডোর যে প্রথম দিকটা অর্থাৎ ডিসেম্বরকে সামনে রেখে আমাদের আমাদের প্রস্তুতি সম্পন্ন করছি। এই এই সংস্কার তো আপনার বিভিন্নভাবে এটা চলছে, চলবে। তবে আমরা নিশ্চিত করব যাতে করে মাঠ পর্যায়ে যারা দায়িত্ব পালন করবেন তারা যেন পেশাদারিত্বের সাথে, নিরপেক্ষতার সাথে দায়িত্ব পালন করেন। আমরা নির্বাচন কমিশন বিশ্বাস করতে চাই, ধারণ করতে।
এটি ছিল নির্বাচন কমিশনারের বক্তব্য, যে অনুযায়ী নির্বাচন সংশ্লিষ্ট সকল প্রস্তুতি চলছে এবং সবকিছু সুষ্ঠু ও নিরপেক্ষভাবে পরিচালিত হবে বলে আশা করা যাচ্ছে। এ সময় উপস্থিত ছিলেন জেলা প্রশাসক ইসরাত ফারজানা, পুলিশ সুপার শেখ জাহিদুল ইসলাম, জেলা নির্বাচন কর্মকর্তা মঞ্জুরুল ইসলাম সহ অন্যান্য সংশ্লিষ্ট কর্মকর্তারা। মতিন তালুকদার, Alokito Sokal।